আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
বাকি গানটা নিজ দায়িত্বে শুনে নেবেন। রঙ্গন গান শেষ করে পাশে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। চমকে গিয়ে বলে,
এই আপনি কে? আর আমার রুমে কি করছেন? কারোর রুমে ঢুকতে হলে তার পারমিশন নিতে হয়, এটা জানেন না?
আমি দীপ্তা, উপরতলায় থাকি। আপনার গান শুনে চলে এলাম।
এর আগে তো আপনাকে দেখিনি এখানে।
আমি আজই এসেছি এখানে। আপনি কিন্তু খুব ভালো গান করেন।
ওই একটু আধটু।
আমাকে বসতে বলবেন না?
আরে হ্যাঁ, বসুন বসুন।
আপনার রুমটা তো বেশ গোছানো, আপনি গুছিয়ে রেখেছেন বুঝি?
না না, একটা দিদিমণি এসে গুছিয়ে দিয়ে যায়।
ও আচ্ছা, তা আপনি কি রোজই গান করেন?
এই মাঝে মাঝে যখন আকাশে মেঘ জমে তখন।
তখনই আকাশে বিজলি চমকায়। দীপ্তি ভয় পেয়ে রঙ্গনের হাত চেপে ধরে। রঙ্গন হাসতে হাসতে বলে,
এই সামান্যতে এত ভয় পেয়ে যান আপনি?
একদম হাসবেন না, এই বিজলি চমকালো আমার খুব ভয় করে।
রঙ্গন কিছু বলতে যাবে তখনই দরজায় ঠকঠক শব্দ হয়। রঙ্গন ফিসফিস করে দীপ্তিকে বলে।
হিস, একদম চুপ, কথা বলবেন না। মনে হয় এই হোস্টেলে দাদাভাই এসেছেন।
রঙ্গনের কথা শুনে দীপ্তি ফিসফিস করে বলে।
এই দাদা ভাই আবার কে? আর তাকে এত ভয় পান কেন?
পরে বলছি, আগে দেখি আগে দেখি দাদাভাই কেন এসেছে, নাকি অন্য কেউ।
রঙ্গন গিয়ে দরজা খুলে দেখে এই হোস্টেলের কেয়ারটেকার রাতুল মণ্ডল এসেছে। বয়স আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে, যাকে রঙ্গন দাদাভাই বলে ডাকে। রঙ্গন কিছুটা ভয় পেয়ে বলে।
আরে দাদাভাই, তুমি কিছু বলবে?
তুই নাকি আজ খাবার খাইবি না?
আসলে কি বলবো দাদাভাই, আমার না আজকে ক্ষুধা নেই।
তোর ভাইয়ে যদি জানে এই কথা তাহলে আমারে কি করব তুই বুঝতে পারতাছস?
তুমি ভাইয়াকে কিছু বলো না, আমিও বলবো না, তাহলে তো ভাইয়া জানবে না। বলো।
মাঝে মাঝে তোর যে কি হয় আমি বুঝি না বাবু।
এত বুঝতে হবে না, আমি ঘুমাবো, তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
আচ্ছা, দরজা জানালা সব বন্ধ কইরা ঘুমাইস। রাতে মনে হয় ঝুম বৃষ্টি আইব, বাতাসও বইতাছে এমনই।
ঠিক আছে দাদাভাই।
এরপর রাতুল মণ্ডল চলে যায়। রঙ্গন স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে। দরজা বন্ধ করে দীপ্তিকে বলে।
আপনি এখন রুমে চলে যান, কেউ দেখলে পরে সমস্যা হতে পারে।
হুম, যাচ্ছি। আচ্ছা, আমাকে আপনি রোজ গান শোনাবেন?
আমি তো আপনাকে চিনি না, তবে কেন আমি আপনাকে গান শোনাবো?
আচ্ছা, আমরা তাহলে আজ থেকে বন্ধু। কি, আমরা এখন বন্ধু হলাম, এবার তো সমস্যা হবে না?
হি হি হি, আপনি আমার বড় হবেন, আর বড়দের সাথে কিভাবে বন্ধুত্ব হয়?
বড় বলে বন্ধুত্ব করা যাবে না কেন? কোনো সমস্যা হবে না, আমরা আজ থেকে বন্ধু, কেমন?
ঠিক আছে, আমরা আজ থেকে বন্ধু।
এরপর দীপ্তি রঙ্গনকে বিদায় দিয়ে চলে যেতে নেয়। তখনই দীপ্তির চোখ যায় একটা বুক শেলফের দিকে। সেখানে অনেক লেখকের উপন্যাস আছে। হুমায়ুন আহমেদের রহস্য গল্পের উপন্যাস, কুকুর আকাশ জোড়া মেঘ, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি, ঘরের বাইরে সহ আরও অনেক উপন্যাসের বই। দীপ্তি রঙ্গনের দিকে ঘুরে বলে।
আপনি অনেক বই পড়েন, তাই না?
হুম, তা একটু পড়ি, আমার উপন্যাস পড়তে খুব ভালো লাগে।
আমি কি একটা উপন্যাসের বই নিতে পারি? কাল আবার এসে দিয়ে যাব।
রঙ্গন কিছু সময় দীপ্তির দিকে তাকিয়ে কিছু একটা ভেবে বলে।
ঠিক আছে, তবে কাল কিন্তু দিয়ে যেতে হবে।
হুম, দিয়ে যাব অবশ্যই।
এরপর রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরের বাইরে উপন্যাসটা নিয়ে রঙ্গনকে একটা মুচকি হাসি দেয়। বই হাতে নিয়ে নিচের রুমে চলে যায়। সেই কখন থেকে বকবক করছি, এখনো আমাদের নায়ক আর নায়িকার পরিচয়টাই দেওয়া হলো না। রাগ করবেন না, এখন দিচ্ছি। হুম, আমাদের গল্পের নায়ক রঙ্গন দত্ত। জন্মের পর বাবা মাকে দেখেনি। বড় ভাই রাকেশ দত্তই ছোট থেকে মানুষ করে। ছ বছর আগে রঙ্গনের বড় ভাই পর্ণালী ঘোষকে বিয়ে করে। পর্ণালী রঙ্গনকে নিজের সন্তানের মতো দেখে, কারণ তাদের কোনো সন্তান নেই। রঙ্গনকে একটা সমস্যার কারণে হোস্টেলে রাখা হয়েছে। বাকিটা গল্পের সাথে থাকলেই জেনে যাবেন। আমাদের গল্পের নায়িকা দীপ্তি রায়, বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে। দীপ্তিকেও কোনো এক কারণে তার বাবা সায়ন রায় এই হোস্টেলে রেখে গেছে। গল্পের সাথেই থাকুন, সব জানতে পারবেন। রঙ্গন কিছু সময় জানালার পাশে দাঁড়িয়ে বাতাসের শুনশান শব্দ আর মাঝে মাঝে আকাশে বিজলি চমকানো দেখে। খুব জোরেই বাতাস বইছে। বাতাসে রুমের দরজা জানালা কেঁপে উঠছে। একটু পর জানালা বন্ধ করে বুকশেলফ থেকে হুমায়ুন আহমেদের আকাশজোড়া মেঘ উপন্যাসটি নিয়ে শুয়ে পড়ে। এর মধ্যেই বাইরে ঝুম বৃষ্টি শুরু হয়। এই হোস্টেলের পাশেই কয়েকটা টিনের তৈরি ঘর আছে, তাই বৃষ্টির ফোঁটাগুলো শব্দ উপলব্ধি করতে পারছে রঙ্গন। মুচকি হেসে বই পড়তে থাকে। অন্যদিকে দীপ্তি রুমে এসে বৃষ্টি পড়ার শব্দে ব্যালকনিতে চলে আসে। দেয়ালে কার্নিশ ঘেঁষে দাঁড়ায়। বৃষ্টির ফোঁটা এসে দীপ্তির মুখে পড়ছে। দেখে মনে হচ্ছে কোনো এক বৃষ্টি কন্যা। খুব অপূর্ব লাগছে এখন দীপ্তিকে। কিছু সময় সেখানে দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটার স্পর্শ অনুভব করে চোখ বন্ধ করে।
একটু পর রুমে এসে চেঞ্জ করে নেয়। বিছানায় শুয়ে রঙ্গনের থেকে আনা রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরের বাইরে উপন্যাস পড়তে থাকে। দুজনেই উপন্যাস পড়তে পড়তে ঘুমিয়ে যায়। পরের দিন সকালে দরজার ঠকঠক শব্দে রঙ্গনের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে হামি দিতে দিতে গিয়ে দরজা খোলে। চোখ ঢলে সামনে তাকিয়ে দেখে বড় ভাই রাকেশ দত্ত আর তার ভাবি বর্ণালী দত্ত এসেছে।
আরে দা ভাইয়া বৌদি, তোমরা ভেতরে এসো। এত সকালে তোমরা এখানে কোনো কাজে এসেছো বুঝি?
তোকে দেখতে এলাম। কেমন আছিস এখন?
আমি তো সবসময় ভালো থাকি বৌদি, তুমি এমন করে জিজ্ঞেস করছো মনে হয় আমি অসুস্থ।
আমার ভাইয়া সবসময় সুস্থই ছিল। তা তুই এতক্ষণ ঘুমিয়ে আছিস? খাবার খেয়ে ওষুধ খাবি কখন?
এই রোজ রোজ এক গাদা ওষুধ খেতে ভালো লাগে না বৌদি। তুমি দাভাইকে বলো না যেন কিছু ওষুধ কম দিতে বলে।
তুমি বুঝি বাড়ি ফিরতে চাও না?
আমি তো রোজই বলি দাভাইকে বাড়ি নিয়ে যেতে, দাভাই বলে তুই একটু সুস্থ হ তারপর নিয়ে যাব। আচ্ছা বৌদি, তুমি বলো তো আমি কি অসুস্থ?
একদম না। তবে তোমাকে আর কিছু দিন তো এখানে থাকতে হবে ভাইয়া, তারপর তোমাকে বাড়ি নিয়ে যাব, কেমন? আর ডক্টর বলেছে এই মেডিসিনগুলো সব শেষ হলে তুমি বাড়ি যেতে পারবে।
সত্যি বলছো বৌদি, আমি বাড়ি যাব? ইয়াহু, কি মজা!
আচ্ছা, এখন গিয়ে ফ্রেশ হয়ে আয়। তোর জন্য আলুর পরোটা আর খাসির মাংস রান্না করে এনেছি।
সত্যি? আমি এক্ষুনি যাবো আর আসবো।
বলেই রঙ্গন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নেয়। ওয়াশরুম থেকে বের হয়ে দেখে বর্ণালী সবকিছু প্লেটে বেড়ে রেখেছে।
বৌদি, একটু মাংস আর দুটো পরোটা এক প্লেটে রেখে দাও।
কেন, তুই এখন খাবি না?
রঙ্গন চোখ বন্ধ করে মনে মনে বলে।
এই রে, এখন কি হবে? বৌদিকে কিভাবে বলি আমার নতুন বন্ধু হয়েছে আর তার জন্য রাখতে চাইছি? না, দাভাই আর বৌদিকে আমার নতুন বন্ধুর কথা বলা যাবে না, যদি রেগে যায়।
কি রে, চুপ করে আছিস কেন? হঠাৎ প্লেটে তুলে রাখতে বললি যে?
না ইয়ে মানে পরে আবার যখন ক্ষুধা পাবে তখন খাবো তাই।
এই পাগল, এগুলো সব তোমার জন্যই তো।
তোমরা খাবে না বুঝি?
আমরা খেয়ে এসেছি, এখন তুই খা, বাকিটা ফ্রিজে রেখে দিস। তোর যখন খেতে ইচ্ছে করবে, ওই যেই দিদিমণি তোর রুম গুছাতে আসবে তাকে বলবি গরম করে দিতে।
ঠিক আছে বৌদি, তুমি আজকে আমাকে খাইয়ে দিবে?
বর্ণালী মিষ্টি হেসে রঙ্গনকে খাইয়ে দিচ্ছে। রঙ্গন খুব তৃপ্তি করে খাচ্ছে। খাওয়া শেষে বর্ণালী রঙ্গনকে তার মেডিসিন খাইয়ে দেয়। এরপর রাকেশ কেয়ারটেকার রাতুল মণ্ডলের সাথে কিছু কথা বলে চলে যায় বর্ণালীকে নিয়ে। রঙ্গন বসে বসে বই পড়ছে। তখনই দরজায় ঠক ঠক শব্দ। রঙ্গন বই থেকে মুখ তুলে বলে।
কে?
আমি তোমার নতুন বন্ধু।
রঙ্গন গিয়ে দরজা খোলে। দীপ্তিকে দেখে একটা মুচকি হাসি দিয়ে বলে,
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম, ভালোই হয়েছে তুমি এসেছো।
তা হঠাৎ আমাকে স্মরণ করার কারণ কি জানতে পারি?
বৌদি আমার জন্য আলু পরোটা আর খাসির মাংস রান্না করে এনেছে। তুমি তো আমার বন্ধু, তাই তোমার জন্য রেখে দিয়েছি।
সত্যি? কোথায় দাও? কতদিন আলুর পরোটা আর খাসির মাংস খাইনি।
ফ্রিজে আছে, আর ওইদিকে কিচেন, একটু গরম করে খেয়ে নাও।
দীপ্তি গিয়ে ফ্রিজ খুলে পরোটা আর খাসির মাংস বের করে। ফ্রিজ বন্ধ করার সময় একটু জোরেই শব্দ হয়। রঙ্গন মুখে একটা আঙ্গুল দিয়ে বলে,
ইস, আস্তে আস্তে শব্দ, বাইরে গেলে সমস্যা হবে তো।
হুম, সরি, বুঝতে পারিনি। আচ্ছা, তুমি যাবে আমার সাথে কিচেনে?
হুম, চলো, আমি তোমাকে হেল্প করব।
বলেই দুজনে কিচেনে চলে যায়। দীপ্তি খাবার গরম করছে। রঙ্গন পাশে দাঁড়িয়ে দীপ্তির দিকে তাকিয়ে আছে। দীপ্তি রঙ্গনের দিকে তাকিয়ে দেখে রঙ্গন তার দিকেই তাকিয়ে আছে। মুচকি হেসে দীপ্তি বলে,
এমন করে তাকিয়ে আছো কেন? আমার দিক থেকে বুঝি চোখ সরছে না?
তুমি না খুব সুন্দর, মনে হয় ভগবান তোমাকে খুব যত্ন করে বানিয়েছে।
তোমার তাই মনে হয় বুঝি?
হয়ে গেল। হুম, আচ্ছা তুমি এখানে কতদিন থাকবে? এখান থেকে চলে গেলে কি আমাকে ভুলে যাবে তুমি?
কতদিন থাকবো তা তো জানি না, তবে তোমাকে ভুলে যাব কেন? তুমি তো আমার বন্ধু, তোমাকে ভুলবো না।
গান শুনতে ইচ্ছে করছে আমার, বা রবীন্দ্রসঙ্গীত খুব ভালো লাগে। তুমি রবীন্দ্রসঙ্গীত জানো?
হুম, তুমি রবীন্দ্রসঙ্গীত জানি, আমার খুব ভালো লাগে।
তাহলে শোনাও। এক মিনিট, আমি গিটারটা নিয়ে আসি, কেমন? আমি গিটার বাজাবো, তুমি গাইবে।
বলেই রঙ্গন রুমে এসে একবার দরজা খুলে বাইরে দেখে নেয় দাদা ভাই মানে রাতুল মণ্ডল আছে কিনা। এরপর দরজা বন্ধ করে গিটার নিয়ে কিচেনে চলে যায়। দীপ্তির দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে গিটার বাজাতে শুরু করে, আর দীপ্তি রবীন্দ্রসঙ্গীত গাইছে।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
গান শেষ, কিন্তু দুজন দুজনের চোখের দিকে এখনো তাকিয়ে আছে। রঙ্গন বলে,
বাহ, তুমিও তো খুব সুন্দর গাইতে পারো, কোথাও শিখেছো বুঝি?
হুম, যখন ছোট ছিলাম তখন রবীন্দ্রসঙ্গীত শিখেছিলাম। রবীন্দ্রসঙ্গীতগুলো আমার খুব ভালো লাগে।
তবে এখন থেকে তোমার থেকেও গান শুনবো, শোনাবে তো?
দীপ্তি কিছু বলতে যাবে তার আগেই দরজা ঠকঠক। রঙ্গন দীপ্তিকে চুপ করে থাকতে বলে। নিজে গিয়ে দরজা খুলে দেখে রাতুল মণ্ডল।
দাদাভাই, তুমি কিছু বলবে আমায়?
তোর রুম থেকে মেয়ের কণ্ঠ শুনলাম, কে আছে তোর রুমে? সত্যি করে বলতো।
ক ক ক কই দাদা ভাই, কেউ নেই তো। আমার রুমে মেয়ে আসবে কোথা থেকে? তুমি যে কি বলো না দাদা ভাই, অন্য কোনো রুম থেকে শুনেছো মনে হয়। আমি তো বই পড়ছি, এই দেখো আমার হাতে বই।
রাতুল মণ্ডলকে হাতে থাকা বইটা দেখিয়ে বলে রঙ্গন।
তাহলে সামনে এমন করে দাঁড়িয়েছিস কেন? অন্য সময় তো আমাকে ভিতরে গিয়ে বসতে বলিস, আজ তো তা করলি না।
আসলে কি বলো তো দাদা ভাই, আমার না মাথাটা একটু ব্যথা করছে গো, আমি এখন ঘুমিয়ে নেই। তুমি তুমি পরে এসো, আমরা গল্প করবো তখন। কেমন দাদা ভাই?
ঠিক আছে, তাহলে তুই ঘুমিয়ে পড়, আমি পরে এক সময় আসবো, কেমন?
ঠিক আছে দাদা ভাই।
রাতুল মণ্ডল চলে যেতেই রঙ্গন বুকে ফু দিয়ে দরজা বন্ধ করে মনে মনে বলে,
আজ খুব জোর বাঁচিয়েছো, আর একটু হলে দাদা ভাই সব বুঝে যেত।
রঙ্গন কিচেনে গিয়ে দেখে দীপ্তি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। রঙ্গন দীপ্তির কাছে গিয়ে বলে,
তুমি এখানে দাঁড়িয়ে খাচ্ছ কেন? রুমে এসো।
আসলে কি বলতো, খুব জোর ক্ষুধা পেয়ে গিয়েছিল, আর তুমি তো রাতুলদার সাথে কথা বলছিলে, তাই এখানেই খাচ্ছি।
আর বলো না কো, এই দাদা ভাই আমার উপর এত নজর রাখে, বুঝি না বাপু, আমি কি চোর নাকি?
দীপ্তি আবারও খিলখিল করে হেসে দেয় রঙ্গনের কথা শুনে। রঙ্গন মুগ্ধ নয়নে দেখছে দীপ্তির এই মন কাড়ানো হাসি।
এই যে মশাই, তুমি আমার দিকে এমন করে তাকিয়ে থাকো কেন? আবার সামথিং সামথিং হয়ে যায়নি তো?
তেমন কিছু না গো, এমনি তাকিয়েছিলাম। আচ্ছা তুমি এখনও খাওনি? আচ্ছা তুমি খাও তো এখন, খাওয়ার সময় কথা বলতে হয় না।
দীপ্তি এরপর খাবার খেয়ে নেয়। দুজনেই বসে বসে গল্প করে। আবারও দরজায় ঠকঠক। রঙ্গন এক রাশ বিরক্তি নিয়ে গিয়ে দরজা খোলে। দরজা খুলে দেখে আংশিকা চ্যাটার্জি। রঙ্গনের সেই দিদিমণি যে রঙ্গনের রুম গুছিয়ে দেয়। আংশিকা চ্যাটার্জি ভিতরে ঢুকতে গেলে রঙ্গন বলে,
আজ তো বৌদি এসেছিল, সেই সব গুছিয়ে রেখে গেছে, আর এখন লাগবে না, তুমি কাল এসো দিদিমণি।
আংশিকা চ্যাটার্জি ঠিক আছে বলে চলে যায়। রঙ্গন দরজা বন্ধ করে আরো কিছু সময় দীপ্তির সাথে গল্প করে। দীপ্তি যাওয়ার সময় আজও একটা উপন্যাসের বই নিয়ে যায়। আজ দীপ্তি সমরেশ মজুমদারের লেখা সাতকাহন উপন্যাসটি নিয়ে যায়, যেখানে সমরেশ মজুমদার দীপাবলি নামের একটি মেয়ের জীবনী তুলে ধরে। চা বাগানের পাহাড়ি এলাকায় একটা মেয়ের বেড়ে ওঠা। এই বইটি সমরেশ মজুমদার যখন লেখেন তখন মেয়েদের তেমন একটা পড়তে দেওয়া হতো না। তবে সাতকাহনে সমরেশ মজুমদার দীপাবলিকে একজন স্কুল পড়ুয়া মেয়ে হিসেবে তুলে ধরে। মেধাবী একজন ছাত্রী থাকে দীপাবলি, একটু উড়ুন চণ্ডী আর দুষ্টু প্রকৃতির মেয়ে হিসেবে। বইটি নিয়ে দীপ্তি বলে,
তোমার কি এই বুক সেলফের সকল বই পড়া হয়ে গেছে?
হুম, হয়ে গেছে। আমি খুব বোরিং প্রকৃতির লোক তো, তাই তেমন কেউ কথা বলে না আমার সাথে, তাই সবসময় বই নিয়ে বসে থাকি।
আমার কিন্তু একবারও তোমাকে বোরিং বলে মনে হয়নি।
কেন কেন এমনটা কেন মনে হয়নি তোমার?
তুমি খুব শান্ত আর ভদ্র একজন ছেলে, তাই।
বলেই দুজন হেসে দেয়। এরপর দীপ্তি রঙ্গনকে বিদায় দিয়ে নিচের রুমে চলে যায়। রঙ্গন ব্যালকনিতে গিয়ে রকিং চেয়ারে বসে চোখ বন্ধ করে ঢুলতে থাকে। চেয়ারটা বেশ পুরনো হওয়ায় বেশ শব্দ হচ্ছে, তবে রঙ্গনের এই শব্দ শুনতে শুনতে অভ্যেস হয়ে গেছে। সেখানেই বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে দীপ্তি রুমে গিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বিড়বিড় করে বলছে,
হে ভগবান, তুমি আমার দিকে একটু খেয়াল রেখো, আর সাথে আমার নতুন বন্ধুটার। আরে আমার নতুন বন্ধুটাকে চিনলে না? এই যে নিচের ফ্লোরে থাকে রঙ্গন, জানো তো ও খুব ভালো ছেলে, তুমি ওকেও ভালো রেখো, আর হ্যাঁ সাথে নিজেরও খেয়াল রেখো। ওকে, আমি এখন বই পড়বো, তোমার সাথে আবার পরে কথা বলবো, কেমন? টাটা। বলে এই বিছানায় উল্টো হয়ে শুয়ে পড়ে। বই হাতে নিয়ে পড়তে শুরু করে। বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। দুপুরে গোসল করে খাবার খেয়ে রঙ্গন রাতুল মণ্ডলের রুমে গিয়ে বলে,
দাদাভাই রুমে আছো তুমি?
কেডা রে? ভিতরে আয়।
দাদাভাই আমি রঙ্গন।
ও তুই আয় ভিতরে আয়।
রঙ্গন ভিতরে গিয়ে দেখে রাতুল মণ্ডল পান বানিয়ে খাচ্ছে। রাতুল মণ্ডল মুখে পান দিয়ে বলে,
কিরে, এই অসময় তুই আমার রুমে? কিছু কইবি আমারে?
আসলে দাদাভাই আমার না কফির পাউডার শেষ হয়ে গেছে, তোমার কাছে থাকলে দাও না। দাদাভাই নিয়ে আসলে আমি আবার তোমাকে দিয়ে দিব, সত্যি বলছি।
তুই জানোস না আমি কফি খাই না, চা খাই, তাও লাল চা।
হ্যাঁ জানি তো, কিন্তু তুমি কি রুমে রাখো না কফির পাউডার?
আমি যখন কফি খাই না তখন রেখে কী করবো? হ্যাঁ যা তো বাবু, তুই তো রুমে যা।
তাহলে আমি বাহির থেকে গিয়ে নিয়ে আসি দাদাভাই।
তুই তো দেখছি আমার চাকরিটা না খায় ছাড়বি না বাবু। তোর দা ভাই আমার পই পই করে কয়ে গেছে আমি তোরে যেন বাইরে না যেতে দেই। এখন যদি তুই বাইরে যাস আর তোর দা ভাই আমার নামে বসের কাছে কমপ্লেন করে, তাহলে কি আমার চাকরিটা থাকবো?
তাহলে তুমি এনে দাও না দাদাভাই।
আমি এখন পারবো না, আমার ফেভারিট ছবি জিতের সঙ্গী দেহুম। তোর দা ভাই যখন আইবো তখন যাইস। এখন আমার মাথাটা না খাইয়া রুমে যা তো।
রঙ্গন মন খারাপ করে রুমে চলে আসতে গেলে কারোর সাথে ধাক্কা লাগে। রঙ্গন সামনে তাকিয়ে দেখে সুপ্তি। রঙ্গন মৃদু হেসে বলে,
সরি গো, আমি দেখতে পাইনি।
আমিও সরি। তা এত তাড়াহুড়ো করে কোথা থেকে আসছো?
আর বলো না, দাদাভাইয়ের কাছে গেলাম কফির পাউডার শেষ হয়ে গেছে বলে। সে বলে আমি তো চা খাই, কফির পাউডার রেখে কি করব? বললাম বাহির থেকে এনে দিতে, তাও পারবে না, আর আমাকেও যেতে দিবে না। তা তুমি কোথায় যাচ্ছ?